ভারত সফরে আসছেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক হবে। আঠারো থেকে চব্বিশে এপ্রিল ভ্যান্সের বিদেশ সফরে প্রথম ইতালি যাবেন, তারপর ভারতে আসবেন। সঙ্গে তার স্ত্রী উষা এবং তিন সন্তান থাকবেন বলে জানা যাচ্ছে। ভারতের সঙ্গে বাণিজ্য চুক্তি, আন্তর্জাতিক পরিস্থিতি সহ নানা বিষয়ে কথা হবে মার্কিন ভাইস প্রেসিডেন্ট। দিল্লি ছাড়াও জয়পুর এবং আগ্রা যাবেন তিনি, এমনটাই জানা গিয়েছে আপাতত। এবং এই যে বৈঠক, সেখান থেকে কি কি উঠে আসে, কি কি সিদ্ধান্ত নেওয়া হয়, সেই পুরো বিষয়ে নজর থাকবে সকলে। আপনাদের জানিয়ে রাখবো, ভারত সফরে আসছেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স এবং তার স্ত্রীও আসছেন সঙ্গে, এবং সেখানে প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক হবে, কথা হবে তাদের, এবং সেখান থেকে কি কি সিদ্ধান্ত উঠে আসে সেদিকে নজর রয়েছে সকলে। ভারত সফরে আসছেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। এ বিষয়ে আরো বিস্তারিতভাবে কথা বলবো, আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে। আশিস দা, গোটা বিশ্বের এই মুহূর্তে যে পরিস্থিতি, সেই জায়গায় দাঁড়িয়ে এই বৈঠক কতটা তাৎপর্যপূর্ণ?
দেখো, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বৈঠক হতে চলেছে এবং যেটা মনে হচ্ছে যে খুব তাড়াহুড়ো করে এই বৈঠকটি ঠিক হয়েছে এবং মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স আসছেন, তার পরিবারও সঙ্গে আসছেন, তার স্ত্রী উষা ভান্স, তাদের তিন সন্তান আসছেন। এখানে প্রধানমন্ত্রী মোদির সঙ্গে বৈঠক হবে, লম্বা বৈঠক হবে এবং একান্ত বৈঠক ছাড়াও ভারতের অফিসারদের সঙ্গে ভান্সের যে টিম আসছে তাদেরও বৈঠক হবে বলে মনে করা হচ্ছে। এবং সেই বৈঠকে ভারত মার্কিন যে বাণিজ্য চুক্তি করার চেষ্টা করা হচ্ছে সেই বিষয়ে যে বাধাগুলো রয়েছে সেই বাধাগুলো কাটাবার চেষ্টা করা হবে। ভারতের পক্ষ থেকে অবশ্যই অনুরোধ করা হবে যাতে ভারতের ওপরে শুল্ক, পাল্টা শুল্ক না চাপানো হয়, কিন্তু শেষ পর্যন্ত সেটা কতটা ভান্সের হাতে আছে আর কতটা ট্রাম্প মাস্কের হাতে আছে সেটা অবশ্যই এখনো অজানা।
হুম
তবে জেডি ভান্স আসার পরে আলোচনা করে একটা যৌথ বিবৃতি প্রচার করা হতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে সাম্প্রতিক সময় চীনের সঙ্গে শুল্ক যুদ্ধ, বাণিজ্য যুদ্ধ যে আকার নিয়েছে সেটা এমনকি একটা ভূরাজনৈতিক একটা সংঘর্ষেরও দিকে যেতে পারে, রাজনৈতিক সামরিক সংঘাতের মধ্যেও যেতে পারে, এতটাই উত্তপ্ত হয়ে উঠেছে সেই সম্পর্ক।
হুম
সেক্ষেত্রে জেডি ভান্স অবশ্যই চাইবেন ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের দিকে থাকুক, কিন্তু ভারত নিজের স্বার্থ দেখে চীন, সোভিয়েত, চীন, রাশিয়া এসবের সঙ্গে একটা ব্যালেন্স করে মার্কিন সম্পর্কটাকে রাখতে চেষ্টা করবে। সেই জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই এই সফর। সেই সফর থেকে কি বেরোয় সেটাই এখন দেখার।
ধন্যবাদ আশিস দা।
ফের জেলা সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একুশে এপ্রিল পশ্চিম মেদিনীপুর সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী। বাইশে এপ্রিল মেদিনীপুর কলেজ মাঠে গণবন্টন মুখ্যমন্ত্রীর বেশ কিছু প্রকল্পের শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনাদের জানিয়ে রাখবো, ফের একবার জেলা সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী, সেখানে একাধিক কর্মসূচি রয়েছে, গণবন্টন রয়েছে, পাশাপাশি একাধিক কর্মসূচি রয়েছে মুখ্যমন্ত্রীর। একুশে এপ্রিল পশ্চিম মেদিনীপুর সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বাইশে এপ্রিল মেদিনীপুর কলেজ মাঠে গণবন্টন রয়েছে মুখ্যমন্ত্রীর, পাশাপাশি একাধিক কর্মসূচিও রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আমাদের বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য রয়েছে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। দীপ্তিমান, ঠিক কি কি কর্মসূচি রয়েছে মুখ্যমন্ত্রীর?
দেখো, দুদিনের জেলা সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার একুশ তারিখ তিনি যাচ্ছেন, বাইশ তারিখ ফিরে আসবেন। বাইশ তারিখ তার একটা গণবন্টন প্রোগ্রাম রয়েছে, সেখানে পাবলিক ডিস্ট্রিবিউশন একটা প্রোগ্রাম রয়েছে এবং সেখান থেকে বেশ কিছু প্রকল্পের উদ্বোধন করার কথা রয়েছে। এর ভেতরে কিন্তু জেএসডব্লিউ অর্থাৎ জিন্দাল কোম্পানির একটা একটা প্রকল্পেরও উদ্বোধন করার কথা রয়েছে। সুতরাং এই এইরকম বেশ কয়েকটা প্রকল্প রয়েছে যেগুলো সেখানে সেদিনকে কিন্তু উদ্বোধন করার কথা রয়েছে। পাশাপাশি একটা পাবলিক ডিস্ট্রিবিউশন প্রোগ্রামও রয়েছে বলে জানা যাচ্ছে। জুইতা।
ধন্যবাদ জানাবো দীপ্তিমান।